হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো গাইস? আজকে আমি তোমাদেরকে আরও একটা সুন্দর জিনিস দেখাবো। আর আমাদের বাঁশঝাড়ের মধ্যে সেটা রয়েছে, ওটা একটা গাছ, আর সেই গাছটাও কিন্তু খুবই উপকারী। এখন আমি তোমাদেরকে দেখাচ্ছি গিয়ে। ওই গাছটাতে কিন্তু খুব সুন্দর ফুল হয়। এই যে দেখো সাদা সাদা ফুল হয়েছে, কত সুন্দর। এগুলোকে আমাদের গ্রাম অঞ্চলে কড়ি ফুল বলে। এই ফুলগুলো কিন্তু খুবই উপকারী শরীরের জন্য, একদম খুব সুন্দর। আগে আমরা ছোটোবেলায় এই ফুলগুলো তুলে তুলে মালা গেঁথে খেলতাম, কিন্তু এখন তো সে বয়স নেই। এই ফুলগুলোর এই যে ফল দেখো, ফলটা কিন্তু ছোট, যেখানে আরও ফল হয়েছে। ফুল থেকে যখন ঝরে পড়ে যায় তখন ফলটা হয়ে যায়। গাছে কিন্তু ফুল থাকলে কিন্তু সুন্দর লাগে। কত সুন্দর একটা গাছ ফুল দিয়ে ভরা।